জারবেরার টবগুলো বেশ চওড়া চওড়া নিতে হবে, মুখটা চওড়া না নিলে এদের বেশ ঝোপালো হয়, তার জন্য একটু চওড়া মুখওয়ালা টব নিতে হবে। বেশ বড় বড় টবগুলো নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর সেটিং হবে।
জারবেরা খুব প্রিয় ফুল, আমি জারবেরা খুবই ভালোবাসি। ভাবতাম যে কোনো দিন কি আমার বাগানে জারবেরা করতে পারবো। তবে প্রথমে বাগান হিসাবে অনেকেই স্বপ্ন দেখে এই ফুল করব, ওই ফুল করব, আর্থিক অবস্থার জন্য হয়তো করতে পারে না। আমিও তাই, ছোট্ট আমি একজন চাকরিজীবী, আমার রোজগার খুব কম, তার মধ্যেই যে ফুল কেনা সত্যি এটা সাধ্যের বাইরে। তাও আস্তে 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 আমি দু বছরের মাথায় আমার যে শখ সেগুলো আমি পূরণ করতে চলেছি। ভীষণই ভালো লাগছে। আজকে তোমাদের দেখাবো জারবেরা কিভাবে আমরা নার্সারি থেকে এনে কতদিন পর রেখে সেটা আমরা কিভাবে প্রতিস্থাপন করে এত সুন্দর সুন্দর ফুল ফোটাবো। তো চলো আজকে তোমাদের জারবেরা ফুল সম্বন্ধে কিছু তথ্য দিই, আর তার সঙ্গে প্রতিস্থাপনটাও দেখাই। জারবেরা ফুল একটু শেডে থাকতে ভালোবাসে, তাই আমি দেখো প্রতিস্থাপনের পর এটা সম্পূর্ণ শেডে রেখে দিয়েছি। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো জারবেরার গাছ আমি কিভাবে লাগাচ্ছি, তো চলো দেখাই।
নার্সারি থেকে জারবেরা গাছ নিয়ে এসে প্রায় এক মাসের কাছাকাছি রেখে দিয়েছিলাম, আবহাওয়াটাকে খাপ খাইয়ে নিলাম। তারপরে আমি কিভাবে লাগিয়েছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
জারবেরা গাছ অনেকে সিন্ডারে করে, তো আমি নতুন করছি, নিজের অভিজ্ঞতাতেই করছি। কিন্তু প্রথমে কি দিয়েছি দেখো, প্রথমে দিয়েছি টবের ছিদ্র ছিল, সেই টবের ছিদ্রে আমি এ দিয়েছি, টব ভাঙা দিয়েছি, তার মধ্যে দিয়েছি বালি, সাদা বালি, দেখতেই পাচ্ছ সাদা বালি। তারপরে আছে পাতা পচা সার আর মাটি, তারপরে আছে এটা হচ্ছে পুরো শুকনো পাতা। আর আমি তার সঙ্গে কি দিয়েছি, শুকনো নিম পাতা, এই দেখো নিম পাতা এতে দেওয়া আছে। তারপরে কি দিয়েছি, ফাঙ্গিসাইড এই দিয়ে দিয়েছি। এবার আমি গাছটাকে লাগাবো। এই যে গাছ দেখতেই পাচ্ছ, এই গাছটাকে আমাকে কি করতে হবে, তুলতে হবে। খুব সাবধানে আগে পেছন দিকটায় আমি টোকা মেরে নেব, নিয়ে তুলব।
দেখো টোকা মেরে যথারীতি তুলে নিয়েছি। এবার আমি বসাবো। তো পটটা আমি সরিয়ে দিলাম। তো কিভাবে বসাচ্ছি দেখো, একদম মিডিলে বসাতে হবে। এই মিডিলটা বসিয়ে দেবো। একটুখানিও মাটিটা সরালে হবে না, তাহলে কিন্তু হবে না। মিডিলে বসিয়ে দেওয়ার পর আমি কি দিচ্ছি দেখো, ধানের তুষ আর মুরগির লিটার মিক্সড করে তার সঙ্গে এটা দিলাম দিলাম। এবার কিছুটা মাটি দিয়ে দেবো। সব গাছগুলো বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পাশে একটু মুরগির লিটার দিয়ে দিলাম, তার সঙ্গে এবার পাতা পচা সারের মাটি ছিল, এই মাটি এবার দিয়ে দেবো। এইভাবে আগের গাছটাকেও আমি লাগিয়েছি, খুব সুন্দর হয়েছে। এই গাছগুলোকেও লাগালাম। বন্ধুরা, জারবেরা, গোলাপ এগুলো খুব সেন্সিটিভ গাছ, একটু অনিয়ম হলে কিন্তু আর রক্ষে নেই, মারা যায়। তার জন্য ওদেরকে খুব যত্ন করে লাগাতে হয়। আমিও যত্ন করে লাগাচ্ছি। আপডেট তো তোমাদের দিতেই থাকবো, কেমন হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। ব্যাস, এবার প্রত্যেকটা গাছেই এরম করে আমি মাটি দিয়ে দেবো। আর একটু কাত হয়ে আছে, এটাকে একটু ঠিক করে দিই। ব্যাস, হয়ে গেল। সুন্দর সেটিং করে দিলাম। এবার জল দিয়ে দেবো, দিয়ে দিতে হবে। তাহলে প্রথমে দেওয়া হলো টব ছিদ্র আটকানোর জন্য টব ভাঙা, তারপরে বালি, তারপরে পাতা পচা সার, তারপরে শুকনো পাতা, নিম পাতা, ফাঙ্গিসাইড, তারপরে দেওয়া হলো মুরগির লিটার, তারপরে দেওয়া হলো এই যে ঝুরঝুরা মাটি দিয়ে এবার জল দিয়ে দিতে হবে। এখন মোটামুটি আর এক মাস কোনো খাবার না দিলেই হবে। তারপরে একটা জারবেরার মিশ্র খাবার পাওয়া যায়, সেই মিশ্র খাবারটা দিতে হবে। হয়ে গেল জারবেরা প্রতিস্থাপন।
জলটা দিয়ে দিতে হবে, আর জলটা কিন্তু জেনে বুঝে দিতে হবে, বেশি জল দিলে চলবে না, দেখে জল দিতে হবে। আর দুবেলা হাত দিয়ে ওপরটা ফুল আর পাতাটাকে ভিজিয়ে দিতে হবে যাতে শুকিয়ে না যায়। এমতো অবস্থায় এদের শেডে রেখে দিতে হবে। প্রখর রৌদ্রে রেখে দিলে কিন্তু এদের পাতা শুকিয়ে যাবে, তাই একদম ফুল শেডে রেখে দেবো, যেখানে রৌদ্র আসবে না। দেওয়ার পর তারপরে দশটা দিন পার হয়ে গেলে তখন আবার হালকা রৌদ্রে দিলেই এটা খাপ খাইয়ে নেবে। এত সুন্দর ড্রেনেজ ব্যবস্থা করলাম, দেখো জল দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে নেমে যাচ্ছে। এরা বিশেষ করে পাতা পচা সারে কিন্তু এরা খুব ভালো থাকে। আমি ডাইরেক্ট পাতা পচা সার বেশি দিলাম না, কারণ পাতা পচা সারে ফাঙ্গাসটা বেশি আক্রান্ত হয়, তার জন্য আমি এইভাবেই অল্প অল্প করে সব কিছু দিয়ে প্রতিস্থাপন করলাম। আগের যে হলুদ গাছটা আমার আছে সেটা আমি আগে নিজে প্রতিস্থাপন করেছি, দেখতে খুব সুন্দর হয়েছে। এগুলোও করলাম সম্পূর্ণ নিজের বুদ্ধি দিয়ে, আমি কারোর দেখিও না, অনুকরণও করি না, নিজে যেটা বুঝি সেটাই করি। তবে আমি যে জারবেরা বাগানে গেছিলাম সেই দাদার মুখে শুনেছি জারবেরা একটা মিক্সড খাবার পাওয়া যায়, জারবেরা কিন্তু খাবার কিন্তু বাইরে থেকে দিলে হবে না, তাই চাকদা থেকে সেই খাবারটা আনাবো বোনের ছেলের দ্বারা। এই যে দেখতে পাচ্ছ এটা আমার আগের গাছ, খুব সুন্দর দেখো ফুল ফুটেই আছে, ফুল ফুটে আছে, এবং একটা ফুল ফুটলে প্রায় কুড়ি দিন মতন থাকে। আবার এই ফুল শুকিয়ে গেলেও এর মধ্যে থেকেও কিন্তু আবার বীজ পাওয়া যায়, সে বীজগুলো মাটিতে দিয়ে দিয়ে গাছ হয়। তো আজকে দেখলে জারবেরা কীভাবে প্রতিস্থাপন করতে হয়, কীভাবে কোথায় রাখতে হয়, কি খাবার দিতে হয়, সব কিছু পরিচর্যা আজকে Hobby Of Sulekha র চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, তো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো।